তাই ম্যাডাম, আমাদের জন্য দোয়া করেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সাথে পল্টন ময়দানে আপনাকে নিয়ে যেতেছে, এটার অপেক্ষা আছে। অতি অতি শীঘ্রই যাবেন madam. G, thank you madam.
শোনো। আইসিইউ রুমে খালেদা জিয়ার এই ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি আর কখনোই দেখা যায়নি। বাংলাদেশের রাজনীতিতে অসামান্য অবদান রেখে ৮০ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি তার রাজনীতির জীবনে বহু ত্যাগ স্বীকার করে আপোষহীন নেত্রী হয়ে ওঠেন। বলতে গেলে তিনি স্বেচ্ছায় কারাবরণও করেছিলেন। জানতেন দেশে ফিরলে শেখ হাসিনা তাকে কারাবন্দী করবেন, যেখান থেকে তিনি আর মুক্তি পাবেন না। তারপরও নিজের কথা না ভেবে তিনি দেশে আসেন দেশের মানুষের কথা চিন্তা করে। এরপর ৮ বছর তিনি কারাভোগ করেছেন। জীর্ণ স্যাঁতস্যাঁতে একটি রুমে ইঁদুরের সাথে কেটেছে তার ২টা বছর। খালেদা জিয়ার মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানান গুজবও ছড়িয়ে পড়ে। বিশেষ করে অনেকেই বলছেন খালেদা জিয়া অনেক আগেই মারা গেছেন। তারেক রহমান দেশে আসবেন বলে এতদিন তাকে জীবিত রাখার নাটক করা হয়েছে। তিনি দেশে ফিরলে তাকে মৃত ঘোষণা করা হবে। দেশে না ফিরলে তারেক রহমানের রাজনীতির জীবন এখানেই সমাপ্ত ঘটবে। খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এমন গুজবই ছড়িয়ে পড়েছে। তবে এভারকেয়ার হাসপাতালের ডাক্তার জানান, খালেদা জিয়া মৃত্যুর দিনও রাতে ডায়ালাইসিস নিয়েছেন, তিনি চিকিৎসা গ্রহণ করেছেন। তবে তিনি ৩৭ দিন যে কন্ডিশনে ছিলেন তা অত্যন্ত সংকটময় ছিল। এমন পরিস্থিতি থেকে বাঁচার কোনো সম্ভাবনাই থাকে না। তবে তিনি মারা যাননি। খালেদা জিয়া সবসময় ডক্টরদের সাথে ভালো ব্যবহার করতেন, কখনো জোরে বা রাগান্বিত হয়ে কথা বলতেন না। প্রতিদিনই তার অসংখ্য টেস্ট করতে হতো। একটিবারের জন্য তিনি বিরক্ত হতেন না। তার আচার ব্যবহার ছিল এতটাই মার্জিত ও রুচিশীল। খালেদা জিয়ার সাথে ডাক্তারদের খুব ভালো সম্পর্ক তৈরি হয়। ডাক্তাররা বলতেন, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরতে চেয়েছিলেন সকলের মাঝে। আইসিইউ রুমে এটাই ছিল খালেদা জিয়ার সুস্থ থাকা অবস্থায় শেষ ভিডিও।